তো শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বারোটা, তো দুপুর হয়ে গেছে, বারোটা মানে তো দুপুর। তো এখন থেকে মানে ভিডিওটা শুরু করলাম। আজকে আমাদের এখানে খিচুড়ি আছে, সবাই মানে সব মানে গ্রামের সবাইকে আজকে খিচুড়ি খাওয়াবে। আজকে কারো ঘরে মানে ভাত রান্না হয়নি, সবাই খিচুড়ি খাবে, ওই জন্য এখন থেকে ভিডিওটা শুরু করলাম। রান্না বান্না তো খিচুড়ি খাওয়া শুরু হয়ে যাবে। এখানে সবাই বসবে, আমাদের দুয়ারের সামনেই সবাই বসবে। এই যে খিচুড়ি খেতে চলে এসেছি আমরা এখন। এখানে এখন খিচুড়ি দিচ্ছে সবাইকে। আর এ দাদা একটা পাতা দাও, পাতা এখন দিয়ে রাখ। দাও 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 দিতা বসবো তো দিন দাও। এলো ভাত দাও তারপরে হলে হইলো দিয়া তোমাদের হয়ে গেল দিয়া। আর বিদিশা আমাদের কই বিদিশা? হুম, এই যে বিদিশা।
এই যে কত খিচুড়ি দেখুন, পুরো গ্রাম ভর্তি, সবাই আজকে খিচুড়ি খাবে, কেউ রান্না বান্না করবে না, ওই জন্য অনেক খিচুড়ি ভোর থেকে মানে খিচুড়ি হচ্ছে। এই যে সব খিচুড়িগুলো নামানো আছে, অনেক লোক খাওয়া হয়ে গেছে। এবার এখন তিনটে পর্যন্ত খাওয়া দাওয়া চলবে। আর সবাই মিলে গ্রামের বউরা এখানে মানে প্রসাদ বিতরণ করে, সবাই মিলে দেওয়া হয়। আর সবাই মিলে কত সুন্দর করে একসঙ্গে বসে খাচ্ছে। আর এই যে দুটো বৌদি, ওরা খিচুড়ি প্রসাদ বিতরণ করছে, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া। আজকে কেউ রান্না বান্না নেই। আর পুরো গ্রামটা এখন চারটে পর্যন্ত খিচুড়ি খাওয়া চলবে। কতটা জায়গা জুড়ে সবাই লোকজন বসেছে। আর এই যে জেঠুর মেয়ে একটা বসেছে, বৌদি, গাদা অনেক অনেক লোক বসেছে, সব বাচ্চারা সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
চ চ চ আয় আয়।
এই যে বিট্টুর জন্য নিয়ে এলাম, বিট্টু ওখানে খেতে পারবে না ওখানে, ওই জন্য বিট্টুর জন্য এখন ঘরে নিয়ে এলাম। এই যে তোমার জন্য নিয়ে আসছি, এই যে বিট্টুর জন্য নিয়ে এলাম, বিট্টু ওখানে খেতে পারবে না, ওই জন্য ওর জন্য এনে নিয়ে এলাম। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, বিট্টুকে খাইয়ে দিলাম, আমি খেয়ে দিয়ে চলে গেছিলাম বিট্টুর জন্য নিয়ে, বিট্টুকে খাইয়ে দাইয়ে দিলাম। আর এই যে আবার এসছি, এখন একদম পুরো লোকে ভরে গেছে, একদম আমাদের দুয়ার পর্যন্ত। এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি আর সবাই বসে আছে, পর্যন্ত সবাই বসে আছে। হ্যাঁ ভেবেছিলাম এখন বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়া আর হলো না, সবাই যেতে দিল না। ওই যে আজকে বিসর্জন আছে তো, ওই জন্য সবাই বন্ধ করলো, কেউ মানে যেতে দিল না, বান্ধবীরা আর সবাই আটকে দিল, কেউ বলছে না সকালে যাবি আর বিকেলে যেতে হবে না, ওরকম করে থাকে মানে থেকে যাওয়া হলো। এবার কাল সকাল সকাল বেরিয়ে যাব, কাল থেকে বলছি যাব, কিন্তু কালকেও যাওয়া হলো না, আজকেও যাওয়া হলো না। এবার কাল সকালে সবাই বলছে যে আজকে বিসর্জন, আজকে আজকে শেষ, কালকে পর্যন্ত তো অনুষ্ঠান হয়েছিল। আর আজকে ঠাক খিচুড়ি হলো, খিচুড়ি খাওয়া দাওয়া প্রসাদ বিতরণ আর সব কিছু হয়ে গেছে। আর আজ বিকেলে মানে সন্ধ্যেতে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তারপরে শেষ, আর কিছু নেই। তো যাওয়া হলো না, আর কি করব, এখন ঘরে মা চুল তুল ছাড়িয়ে রেডি হয়ে নি, তারপরে ঠাকুর বিসর্জন দেখতে যাব। বিসর্জন হবে আজকে ঠাকুর, তো ওই জন্য আমরা যাচ্ছি দেখতে। এই যে দেখবো এখন ঠাকুর বার করবে একটু পরে।
Jeevan Labh with your Fintel bonus and flexibility in premium payment too.
That means our journey of happiness will continue non-stop.
ए डीजे अरे हम।
যে সবাই মিলে যাচ্ছে মা লক্ষ্মীকে বিদায় দিতে, মেয়েরা এখানে যায় না, ছেলেরা সবাই মিলে যাচ্ছে। তো আমরা বাড়ি যাবো। ভিডিওটা আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।